ধর্ম আর কর্মের মধ্যে কে বড়? একদিন ধর্ম ও কর্মের মধ্যে বিবাদ হয়। ধর্ম বলে আমি বড়, আর কর্ম বলে আমি বড়। তাদের দুজনের মধ্যে বিবাদ এতটাই বেড়ে যায় যে তারা এর সমাধান পেতে দেবরাজ ইন্দ্রের কাছে চলে যান। দেবরাজ ইন্দ্র তাদের দুজনকে দেখে জিজ্ঞেস করলেন, হে ধর্ম আর কর্ম, কী উদ্দেশ্যে আপনাদের আগমন, শীঘ্রই বলুন। তখন ধর্ম আর কর্ম বলে, হে দেবরাজ ইন্দ্র, আমাদের দুজনের মধ্যে বিবাদ হয়ে গেছে, আপনি এর বিচার করুন যে ধর্ম আর কর্মের মধ্যে কে সব থেকে বড়। এমন প্রশ্ন শুনে দেবরাজ ইন্দ্র খুবই চিন্তিত হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, আসলেই এদের দুজনের মধ্যে কে বড়। দেবরাজ ইন্দ্র ন্যায় সমাধান দিতে পারছিলেন না। তখন দেবগুরু বৃহস্পতি বললেন, হে দেবরাজ ইন্দ্র, এর সঠিক উত্তর শুধুমাত্র রাজা বিক্রমাদিত্যই দিতে পারবেন। তিনি এই সময়ে পৃথিবী লোকে রয়েছেন, তাই আমাদের সবাইকে এখন রাজা বিক্রমাদিত্যের কাছে যাওয়া উচিত। দেবগুরু বৃহস্পতির কথা মতো দেবরাজ ইন্দ্র ও দেবগুরু বৃহস্পতি সহ ধর্ম ও কর্মকে নিয়ে রাজা বিক্রমাদিত্যের কাছে চলে আসেন। রাজা বিক্রমাদিত্য খুবই ধার্মিক, দানী, ন্যায়পরায়ণ, বিচক্ষণ ও প্রজাহৃদ্বেষী ছিলেন। তিনি যখন সবাইকে তার দরবারে দেখলেন, তিনি সবাইকে দণ্ডবত প্রণাম করলেন আর বললেন, হে দেবগণ, কি কারণে আপনাদের আমার এই দরবারে আগমন? আমি আপনাদের কিভাবে সেবা করতে পারি? দেবরাজ ইন্দ্র বললেন, হে রাজা বিক্রমাদিত্য, আমি একটা সমস্যার মধ্যে আছি, আপনি দয়া করে আমাকে এর সমাধান দিন। আপনি বলুন, ধর্ম আর কর্মের মধ্যে কে বড়? রাজা বিক্রমাদিত্য কিছুক্ষণ চিন্তা ভাবনা করে বললেন, হে দেবগণ, এর উত্তর পেতে আপনাদের সবাইকে আমার সাথে একটি বনে যেতে হবে, তবেই আপনারা এর সঠিক উত্তর পাবেন। তৎক্ষণাৎ সবাই সেই বনে পৌঁছালেন। বনে পৌঁছানোর পরে রাজা বিক্রমাদিত্য ধর্মকে জিজ্ঞেস করলেন, হে ধর্ম, তুমি বলো, তুমি কিভাবে বড়? ধর্ম রাজা বিক্রমাদিত্যকে বলে, হে রাজা, আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে পৃথিবীতে অত্যাচারের পরিমাণ বেড়ে যাবে, এর জন্য আমি বড়। এরপর রাজা বিক্রমাদিত্য কর্মকে জিজ্ঞেস করল, কর্ম, এবার তুমি বলো, তুমি কিভাবে বড়? তখন কর্ম বলল, হে রাজা, আমি যেভাবে বড় তা হচ্ছে, আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে সংসারে সম্পূর্ণ অচল হয়ে পড়বে। রাজা বিক্রমাদিত্য তাদের কথা শুনে মনে মনে কিছুক্ষণ ভাবলেন। সেই মুহূর্তে তিনি একজন ব্যক্তিকে হেঁটে যেতে দেখলেন। তখন রাজা কর্মকে বললেন, হে কর্ম, তুমি গিয়ে ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করো সে কোথায় যাচ্ছে, তাকে সৎপথে কর্ম করাও, আর তুমি তোমার চমৎকারতা দেখাও। তখন ধর্ম বলে উঠল, হে রাজা, আমি ওই ব্যক্তির ধর্ম হই, কিন্তু এই মুহূর্তে আমি ঘুমিয়ে পড়ছি, আর আপনি কর্মকে ওই ব্যক্তির দ্বারা কর্ম করাতে বলুন। তখন কর্ম ব্যক্তিটির কাছে চলে আসে আর সেই ব্যক্তিকে জিজ্ঞেস করে, হে মানব, তুমি কোথায় যাচ্ছ? তখন ব্যক্তিটি বলে, আমি আমার গুরুদেবের সাথে দেখা করতে যাচ্ছি। তখন কর্ম বলে, হে মানব, আমি তোমার কর্ম হই, চলো আমিও তোমার সাথে যাব, আজ তুমি তোমার গুরুদেবের কাছে ভালো বরদান চেয়ে নেবে। কর্মের এ কথা শুনে ব্যক্তি খুবই খুশি হয়ে গেল আর গুরুদেবের দর্শন পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠল। কিন্তু ব্যক্তিটি ধর্ম ঘুমিয়ে পড়ায় ব্যক্তিটির জ্ঞান ধীরে ধীরে কমতে লাগলো। এরপর যখন ওই ব্যক্তিটি গুরুদেবের আশ্রমে চলে আসে, তখন তার গুরুদেব ঘোর তপস্যায় লীন ছিলেন। ওই ব্যক্তি গুরুদেবকে জাগানোর জন্য অনেক চেষ্টা করলো, কিন্তু গুরুদেবের ধর্ম ঘুমিয়ে পড়ছিল, সাথে শুধু কর্মই ছিল।
অনেকক্ষণ হয়ে যাবার পরেও যখন গুরুদেব ধ্যান থেকে বেরিয়ে আসলো না, তখন ওই ব্যক্তি তার গুরুদেবকে লাঠি দিয়ে মারতে শুরু করে দেয়, অর্থাৎ তার কর্ম করা শুরু করে দেয়। কারণ ওই ব্যক্তিটির ধর্ম ঘুমিয়ে পড়েছিল, তার ফলে তার কর্ম অত্যাচার আর হিংসায় পরিণত হয়। তাই প্রিয় ভক্তগণ, যদি ধর্ম সাথে না থাকে তাহলে তো কর্ম হিংসা ও অত্যাচারে পরিণত হবেই, অর্থাৎ তখন কর্ম খারাপ কর্মে পরিণত হবে। এরপর ব্যক্তিটির গুরুদেবের তপস্যা ভঙ্গ হলে গুরুদেব দেখতে পান তার প্রিয় শিষ্য তাকে আঘাত করছে। এমন দৃশ্য দেখে গুরুদেব খুবই ক্রোধান্বিত হয়ে পড়েন আর ওই ব্যক্তিটিকে অভিশাপ দিয়ে দেন, তোর এই আচরণ পশুর চেয়েও অধম, তাই তুই এই মুহূর্তে গাধা হয়ে যা। ব্যক্তিটি গুরুদেবের অভিশাপে তৎক্ষণাৎ গাধায় পরিণত হয়। তখন সেই গাধারূপী ব্যক্তি তৎক্ষণাৎ রাজা বিক্রমাদিত্যের কাছে চলে আসেন আর বলেন, হে রাজা, আমি কর্ম হই, আমার ক্ষমতা এটাই যে আমি ওই ব্যক্তিকে গাধা বানিয়ে দিয়েছি। তখন বিক্রমাদিত্য ধর্মকে জাগালো আর বললেন, হে ধর্ম, এখন তুমি যাও, তোমার চমৎকারতা দেখাও। ধর্ম তখন ওই গুরুদেবের কাছে চলে আসে, যার ফলে গুরুদেবের ধর্মজ্ঞান হলো। তখন গুরুদেব উপলব্ধি করতে পারল যে আমার দ্বারা চরম ভুল হয়ে গেছে। এই ভেবে গুরুদেব খুব দুঃখী হয়ে গেলেন আর বলতে লাগলেন, হে প্রভু, আমি কি করলাম? আমি আমার অজ্ঞানী আমার প্রিয় শিষ্যকে অভিশাপ দিয়ে দিলাম। এরপর ধর্ম সেই গাধারূপী ব্যক্তি ও তার স্ত্রীর কাছে চলে আসেন আর সেই গাধারূপী ব্যক্তি দৌড়ে বাড়ির দিকে যায় আর ধর্ম গাধারূপী ব্যক্তির অন্তরে বিরাজমান হন। গাধারূপী ব্যক্তির স্ত্রীর মধ্যে ধর্মজ্ঞান হয়, সে বুঝতে পারল তার স্বামী বাড়ি আসতে চলেছে। তার মধ্যে ধর্মজ্ঞান হয়, সে এইটিও বুঝতে পারে তার স্বামীকে তার গুরুদেব অভিশাপ দিয়েছে। কিছুক্ষণ পরে ওই গাধারূপী ব্যক্তি তার বাড়িতে ফিরে আসে। এরপর তার স্ত্রী সেই গাধারূপী ব্যক্তিকে নিয়ে তার গুরুদেবের আশ্রমে চলে আসে আর স্ত্রী বললেন, হে গুরুদেব, আপনি আমার অপরাধ ক্ষমা করুন, আপনি আপনার শিষ্যের অভিশাপ ফিরিয়ে নিন। তখন গুরুদেব বললেন, হে কন্যা, আমি তো আমার অভিশাপ ফিরিয়ে নিতে পারি না, কিন্তু এই অভিশাপ থেকে মুক্তি হওয়ার উপায় আমি অবশ্যই বলে দিতে পারি। তখন গুরুদেব বললেন, যদি সে দেবরাজ ইন্দ্র ও দেবগুরু বৃহস্পতির দর্শন করে তবেই সেই অভিশাপ থেকে মুক্তি পেয়ে যাবে। তখন ওই ব্যক্তির স্ত্রী বলল, হে গুরুদেব, আমি এখন দেবরাজ ইন্দ্র ও দেবগুরু বৃহস্পতিকে কোথায় পাব? সেই মুহূর্তেই গুরুদেব তার তপবল দিয়ে দেখে বললেন, হে কন্যা, তুমি এখন রাজা বিক্রমাদিত্যের প্রাসাদে যাও, সেখানেই তোমরা দেবরাজ ইন্দ্র ও দেবগুরু বৃহস্পতির দর্শন পাবে। ধর্মের প্রভাবে গাধারূপী ব্যক্তির স্ত্রী তার স্বামীকে নিয়ে রাজা বিক্রমাদিত্যের কাছে চলে গেলেন। এদিকে রাজা বিক্রমাদিত্য, দেবরাজ ইন্দ্র, দেবগুরু বৃহস্পতি এইমাত্র তাদের প্রাসাদে পৌঁছালেন। এরপর গাধারূপী ব্যক্তি যখন দেবরাজ ইন্দ্র, দেবগুরু বৃহস্পতির দর্শন পেলেন, সাথে সাথেই গুরুদেবের দেওয়া অভিশাপ থেকে মুক্তি পেলেন, অর্থাৎ সেই গাধারূপী ব্যক্তি থেকে পুনরায় মনুষ্যরূপে ফিরে আসলেন। তখন রাজা বিক্রমাদিত্য বললেন, হে কর্ম, তুমি বড় নও, তুমি তখন বড় হবে যখন তোমার সাথে ধর্ম হবে, নীতি হবে, ন্যায় হবে। এদের ছাড়া তুমি কখনো বড় হতে পারবে না।
যদি তুমি অন্যায়, অত্যাচার ও অধর্মের সাথে থাকো তাহলে তুমি সবসময় ছোট থাকবে। তুমি বড় তখনই হবে যখন তোমার সাথে ধর্ম থাকবে। তাই এ থেকে বোঝা গেল ধর্মই বড়। তাদের বিবাদের সমাধান পেয়ে ধর্ম ও কর্ম দুজনেই খুশি হয়ে গেলেন। এভাবে আমরা বুঝতে পারলাম যে আমাদের জীবনে কর্ম যেমন দরকার, ধর্মেরও তেমন দরকার আছে। কিন্তু কর্ম অবশ্যই ধর্মমূলক হওয়া উচিত, তা না হলে আমাদের সেই কর্মের কোনো যোগ্যতাই থাকবে না, সেটা হয়ে উঠবে জঘন্যতম অপরাধমূলক কর্ম। আর যে কর্ম ধর্মমাফিক হবে সেটি অবশ্যই সবসময় সুনাম অর্জন করবে। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।